আসসালামু আলাইকুম, জিএম Tanvir Vlogs থেকে আপনাদের মাঝে এই বৃষ্টির সিজনে আপনাদের মাঝে আমি প্রথমে নিয়ে এসেছি, বৃষ্টি হচ্ছে কিন্তু, তো প্রথমে দেখাচ্ছি হচ্ছে হোন্ডা পাকিস্তানের সিডি এইটটি, কারণ বৃষ্টির ঠান্ডাতে গরম কালেকশন দেখাচ্ছে আপনাদের মাঝে। দেখেন যেমন দুইটা গরম কালেকশন আছে, দেখেন এখানে হোন্ডা জাপানি সিডি এইটটিও আছে, হোন্ডা পাকিস্তানি সিডি এইটটিও আছে। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন ডাইং এইটটি সিসিও কিন্তু আছে। এছাড়া কিন্তু সামনে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভিউয়ার্স, এখানে হোন্ডা পাকিস্তানি সিডি এইটটিটা আপনাদের মাঝে দেখাচ্ছি। এই গাড়িটা কিন্তু ট্যাঙ্কিতে কালার মিলানোর, ট্যাঙ্কি সাইড কভার কালার মিলানো আছে। গাড়িটা কিন্তু ফেনীর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা, ফেনীর অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। এই গাড়িটার দাম মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি হোন্ডা জাপানি সিডি এইটটি আছে, বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে, দাম মাত্র বাউন্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনাদের মাঝে আমি আরেকটি গাড়ি দেখাচ্ছি, দেখেন বাজাজ বক্সার, বর্তমান বাজারে অন্যতম একটি আকর্ষণীয় বাইক। কথা হার্ড ইঞ্জিনের যে গাড়িগুলো, অনেক শক্তিশালী গাড়ি বাজাজ বক্সার কিন্তু আমাদের সবই অ্যাভেলেবল রয়েছে বর্তমানে। গাড়ির কন্ডিশন দেখেন আপনারা। তো এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বাজাজ বক্সার গাড়ি ক্রয় করতে চাইলে সরাসরি যোগাযোগ করুন আমাদের শপ Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, Salanga Sirajganj. তো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনাদের মাঝে আমি হিউজ পরিমাণ কিছু কালেকশন প্লাটিনা দেখাচ্ছি যেমন। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। তো এবার দেখুন একটা বাজাজ প্লাটিনা দেখাচ্ছি, এটা কিন্তু রাজশাহীর ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে, সেলপালা দুই হাজার সতেরোর মডেল, বৃষ্টির দিনের গরম ধামাকা। তো এই গাড়িটার দাম মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকায় সেলপালা বাজাজ প্লাটিনা গাড়ি পাচ্ছেন ইমরান মোটরসে। তো ভিউয়ার্স, সেলপালা দুই হাজার সতেরোর মডেল মাত্র চুয়াত্তর হাজার টাকায় দিচ্ছি, Rajshahi digital number smart card সহ। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। দেখেন আরেকটু গরম কালেকশন দেখায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় এইটটি বাইক, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আর হিউজ পরিমাণ কালেকশনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। তো আমাদের সবাই কিন্তু আপনারা জানেন যে নিত্য নতুন কালেকশন আসার সাথে সাথে আমাদের ভিডিও দিয়ে দিচ্ছি। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে, Salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।